ডেপুটি স্পিকারের মন্তব্য, হামলা, কয়েকজন কমান্ডারের মৃত্যুতে পরাস্ত হওয়ার দেশ নয় ইরান। ইরান সীমিত সামরিক হামলা কিংবা কয়েকজন কমান্ডারের মৃত্যুতে পরাস্ত হওয়ার মতো দেশ নয় বলে মন্তব্য করেছেন দেশটির সংসদের ডেপুটি স্পিকার হামিদ রেজা হাজি বাবাই। তেহরান তাদের বিকল্প প্রস্তুত রেখেছে বলেও শনিবার 31 জানুয়ারিতে তিনি জানান। তিনি জানান, ইরানের সংসদ, সরকার ও সশস্ত্র বাহিনীর মধ্যে শক্তিশালী ঐক্য রয়েছে। তিনি জোর দিয়ে বলেন, সমালোচনা, মতপার্থক্য, বিশেষজ্ঞ পর্যায়ের বৈঠক আলোচনা করা হয় যাতে শত্রুপক্ষ সেগুলোকে কাজে লাগাতে না পারে। সংসদের ডেপুটি স্পিকার আরও বলেন, ইরানের প্রধান অর্থনৈতিক সমস্যা সম্পদের ঘাটতি নয়, বরং ব্যবস্থাপনা ও নীতি নির্ধারণের দুর্বলতা। তিনি জানান, দেশটির আগামী বছরের বাজেট পরিকল্পনায় বেতন বৃদ্ধি, কারামুক্ত সীমানা বাড়ানো এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের জন্য বিশেষ বরাদ্দ রাখা হয়েছে, যাতে জীবনযাত্রার ব্যয় কমানো যায়। বিশ্ব ধীরে ধীরে একটি বহুমেরুকেন্দ্রিক ব্যবস্থার দিকে এগোচ্ছে উল্লেখ করে হামিদ রেজা বলেন, ইরানের মূল লড়াই এখন সংবাদ ও অনলাইন পরিসরে। তিনি কর্মকর্তাদের এমন বক্তব্য থেকে বিরত থাকার আহ্বান জানান, যা জনমনে ভয়, হতাশা বা বিভাজন সৃষ্টি করতে পারে।